হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে জানাই গুড ইভিনিং। বিয়ের অনুষ্ঠান শেষ হয়ে গেছে, তো এখন খাওয়া দাওয়া করব। তোমরা ভিডিওটি দেখতে থাকো, সঙ্গে থাকো। চলে এসেছি প্যান্ডেলে খাওয়ার জন্য, আর অনেক রাত হয়ে গেছে। খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো। তো সবারই খাওয়া হয়ে গেছে, আমাদের আমারই লাস্ট, সবার লাস্টে বসছি, আর এটা লাস্ট ব্যাচ। খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো।
মেহেন্দিটা মেহেন্দিটা সুন্দর কালার হয়েছে। বলবা কে করে দিয়েছে।